আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো খুবই রাজকীয় একটি সোফা সেট দেখাবো। এই সোফা সেটটি হচ্ছে মূলত three two one six seat একটি সোফা। এই সোফা সেটটিতে আরেকটি রহস্য হচ্ছে আপনার গেস্ট আসলে দিনের বেলা দিনের বেলা আপনার বসতে পারবে, রাতে কিন্তু আপনার শোয়ারও ব্যবস্থা করে দিতে পারবে। এটাতে আপনার দুইটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে থ্রি সিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দেখা মানে বোঝার কোনো ওয়ে নাই যে এটা আপনার দিনে সোফা রাতে বেড কিভাবে হবে। সম্পূর্ণ ভিডিও ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এটা আপনার কিভাবে সোফা থেকে বেড হয়। সোফাটা হচ্ছে মূলত আউটে আপনার পাঁচ ফিট, আর যখন এটা বেড হবে তখন আপনার সাড়ে ছয় ফিট হবে। এখানে আপনার তিনজন লোক বসতে পারবে যখন সোফা অবস্থা থাকবে, আর যখন বেড করবো তখন কিন্তু দুইজন চাইলে ছোট একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। তারই সাথে এখানে টু সিটটা একটু ভিউয়ার্সদের দেখান, এই টু সিটটাও কিন্তু আপনার দুইজন লোক খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবে। এই যে ওয়ান সিটটা একটু দেখান, সেম আকারে কিন্তু ওয়ান সিটটি করা আছে। এখানে কিন্তু একজন লোক খুবই সুন্দরভাবে কিন্তু আপনার বসতে পারবে। তো ভিউয়ার্সদের একটু দেখাই যে আমাদের সোফা থেকে বেড কিভাবে হয় সে বিষয়টি একটু ভিউয়ার্সদের একটু দেখান। দেখেন জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটে কিন্তু আপনার যে কেউ একটা ছোট বাবুও চাইলে আপনার সোফা থেকে বেড করে ফেলতে পারবে। এখানে দুইটা স্পেস দেওয়া আছে, এখানে চাইলে আপনার মশারি খেতা কম্বল কিন্তু আপনার রাখতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে আঠারো এমএম গর্জন প্লাই ইউজ করছি। এর উপর উঠটা কিন্তু আপনার পাঁচ দশ জন উঠটা যদি লাফালাফি নাড়াচাড়া করে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটে কিন্তু আপনার যে কেউ একটা বাবুও চাইলে আপনার সোফা থেকে বেড করে ফেলতে পারবে। এই যে দেখেন, আমি একটু শুয়ে দেখাই। এই যে দেখেন, এই যে সোফাটি হচ্ছে মূলত আউটে আপনার পাঁচ ফিট আছে, ভিতরে সাড়ে চার ফিট স্পেস আছে। সাড়ে চার ফিট স্পেসে কিন্তু আপনার দুইজন লোক চাইলে মাঝখানে একটা বাবু নিয়ে শুইতে পারবে। এই পুরো সোফা সেটটিতে আমরা যে কাঠটা ইউজ করছি, কাঠটা মূলত আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। সেক্ষেত্রে ভিউয়ার্সদের একটু দেখান, এখানে যে আমাদের কাঠের যে ফাইবারগুলি একটু দেখান, কাঠের ফাইবারগুলি কালার কালার ফিনিশিংটা একটু ভিউয়ার্সদের দেখান, খুবই নিখুঁতভাবে কিন্তু করা আছে। মেন স্ট্রাকচারের গাড়ির ডিজাইনটা একটু দেখান, এই যে ডিজাইনটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে কিন্তু আপনার সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের হাতে খোদাই করা। সামনের ডিজাইনটা একটু দেখান, এখানে কিন্তু আপনার সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে যে নকশার কারুকাজগুলি সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা। আমরা ফেব্রিক্সটা ইউজ করছি, ফেব্রিক্সটা একটু ভিউয়ার্সদের দেখান, খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করা আছে। আর ভিতরে যে ফোমটা আমরা ইউজ করছি, এখানে কিন্তু আমরা ষাট ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ইউজ করছি। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ফোমের গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। ভিউয়ার্সদের একটু বেড থেকে কিন্তু সোফা করে দেখাই, ভিউয়ার্সদের একটু বেড থেকে সোফা করতে কিন্তু এক মিনিটও সময় লাগবে না। দেখেন এই যে দেখেন, এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার বেড থেকে সোফা করে ফেলতে পারবে। এই যে দেখেন, নিমিষে এক মিনিটেই কিন্তু আপনার বেড থেকে সোফা হয়ে গেল। এখানে কিন্তু দিনের বেলা যখন আপনার ড্রয়িং রুমে থাকবে খুবই সুন্দর বাদে, কেননা বোঝার কোনো ওয়ে নাই যে দেখা গেছে আপনার সোফা থেকে বেড হবে বা বেড থেকে সোফা হবে কিভাবে। এই সোফা সেটটি আমাদের সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। টু সিটার টু সিটার এগুলো একটু দেখান। দেখেন এখানে কিন্তু আমরা নিচেও কিন্তু সলিড, দেখেন পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। ফোম কাভারগুলি সম্পূর্ণ আলাদা ওয়াশাবল। এই পুরো সোফা সেটটি three seat sofa plus bed plus হচ্ছে আপনার টু ওয়ান জাস্ট সোফা। এই পুরো সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ টাকা। এতে কিন্তু আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি পঁচাশি হাজার টাকা। যদি কেউ আপনার শুধু অনলি সোফা কাম বেডটি নিতে চায় পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সেক্ষেত্রে অনলি সোফা কাম বেডটি আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। মাদানী এভিনিউ একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে, উত্তরবাড্ডা দিয়েও আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু নতুন কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।